এরপর আমি খুব সিম্পল একটা রেজিমেন্ট শিখাই দিই যে ভাইয়া পড়তে ইচ্ছা করতেছে না, হ্যাঁ ভাইয়া এনার্জি পাচ্ছি না, ভাইয়া ঘুম ঘুম লাগতেছে, ভাইয়া আজকে দশ ঘন্টা পড়ছি কালকে আর পড়তে পারতেছি না। এটা খুব সিম্পল একটা সলিউশন লিখে দিই, যখন পড়তে ইচ্ছা করবে না, ঘুম ঘুম লাগবে, হ্যাঁ মুখে পানি প্লাস চা স্ল্যাশ কফি প্লাস থাপ্পড়, ঠিক আছে? ধরো তোমার একান্ত খুব পড়তে ইচ্ছা করছে না, আমি যে আইডিয়াটা বলবো এটা শুনে খুব স্টুপিড লাগতে পারে, মনে হতে পারে স্যাডিস্ট মনে হইতে পারে, হ্যাঁ, কিন্তু this actually works, I have done it myself. আমাকে তুমি পাগল বলতে পারো, বাট আমি তো বোর্ড ফার্স্ট, আমি তো বোর্ড ফার্স্ট, তুমি তো না। সো আমার জন্য ওয়ার্ক করছে আমি বলতে পারি। খুব ঘুম লাগতেছে, পড়তে ইচ্ছা করতেছে না, মুখের মধ্যে যায় চার পাঁচবার পানি দাও, তারপরে ভিজা গালে আয়নার দিকে নিজের দিকে তাকায় ডান হাত দিয়ে, হ্যাঁ যেটা যার হাত যে এত শক্ত বেশি, পাট করে একটা থাপড় দিবে, একদম মানে যাতে লাল টকটকা হয়ে যায়। তারপর দেবে একদম খুব সুন্দর মতো সেন্স চলে আসছে। কেন থাপড়াইতে বলতেছি বলো দেখি? কারণ তুমি সেই পাবলিক যে আজীবন গল্প দিত আমি জীবনে এই করে দেখাবো ওই করে দেখাবো। এখন এইচএসসি পরীক্ষার তিরিশ দিন আগে তোমার লিটারলি পড়ার জন্য মোটিভেশন লাগে, পড়ার জন্য নিজের থাপড়াইতে লাগে। ও থাপড়টা দেওয়ার পরে লজ্জা লাগবে যে ছি man, shame on you Rahim Karim Selim Zarina, আজকেও পড়তে চাচ্ছিস না, আর কবে পড়বি তুই, আর কবে? মানে এইচএসসি চলে আসছে ম্যান, তিরিশ দিন পরে এইচএসসি, আর কবে? আর কি খাবা? এনার্জির জন্য চা আর কফি, শেষ, ডান।